নমস্কার বন্ধুরা, তো আপনারা এই দুদিন আমাকে কোনো বিবৃতি, কোনো মন্তব্য CAA নিয়ে বা এই CAA নিয়ে ফুসুত কুমার, ওই সেই ফুসুত কুমার কি কি মন্তব্য করছে তার বিরুদ্ধে আমি কোনো কথা বলছি না। কারণ কি, আসলে আমি একটু এলাকার বাইরে এসেছিলাম, তো যে কারণে মানে এই কি বলে এটাকে, আমাদের ওয়াইফাই নেই এখানে, যে কারণে আমি আপলোড করতে গেলে সমস্যা হয় কি না এই কথা ভেবে আমি আর কি কোনো ভিডিও করিনি এবং কোনো ভিডিও আপলোড দেয়নি। তো আপনাদের বলি, এই ফুসুত কুমার এর টোটাল বায়োডাটা আমরা খুঁজে পেয়েছি, মানে নাম্বার ওয়ান টাউট, যাকে টাউট না বললে হয় না। এই টাউট ও বাংলাদেশ থেকে এসছে, এসে এখানে ঠিক আপনারা যেমন CAA এর মাধ্যমে সরকার আপনাদের নাগরিকত্ব দিচ্ছে, এই ফুসুত কুমারও এইভাবে নাগরিকত্ব নেওয়া, ঠিক আছে। তো সে আসল কথা হচ্ছে যে আপনারা মনের দিক দিয়ে ধরে নিন, এ হচ্ছে আমাদের পূর্ববঙ্গ থেকে আগত যত আমরা এই নির্যাতিত হিন্দু সম্প্রদায়ের মানুষ, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ, বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ, এই পূর্ববঙ্গের থেকে বিশেষ করে যারা আমরা বেশি সংখ্যক এই উদ্বাস্তু হিন্দুরা আমরা এখানে চলে এসেছি, এই মানুষগুলোর মানে নাম্বার ওয়ান চিহ্নিত এক নম্বরের শত্রু হচ্ছে এই ফুসুত কুমার। আপনারা একটু তৈরি হন, আপনারা একটু তৈরি হন। এর আগে এর একটা ব্যবস্থা আমাদের নিতে হবে। আমি ফিরব, খুব শীঘ্রই কলকাতাতে ফিরব। ফেরার পরে আমি বলছি, আমি নিজে থাকব। এই ফুসুত কুমারকে আমরা প্রশ্ন করতে হবে, জিজ্ঞাসা করতে হবে প্রাথমিকভাবে যে এই কেন্দ্রীয় সরকার যে আইনটা পাশ করেছে এবং এই যে আইনটা সারা ভারতবর্ষে লাগু হয়েছে CAA, এই আইন সম্পর্কে ও না বুঝে না জেনে আবল তাবল কথা বলছে। ওকে পুলিশে তুলে নিয়ে যাচ্ছে ওই তোমার নাগরিকত্ব কার্ড পেলে। এর মতো মানে মূর্খ, গোমূর্খ লোকের সামনে এই সমস্তগুলো প্রচার করছে। ওই গোমূর্খর মতো কি পুলিশ প্রশাসনের মাথা খারাপ হয়ে গেছে? তারা যথেষ্ট লেখাপড়া জানে পুলিশ প্রশাসন। এই গোমূর্খ ফুসুত কুমারের মতো তারা তো এই ধরনের কাজ করতে পারে না, মোটেই পারে না। তো আমার কথা হচ্ছে, ফুসুত কুমারকে টেনে আমরা হিড় করে এই কোর্টের দরজায় নিয়ে যাব।
আমি আপনাদের বলছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন, টাকা পয়সা দিয়ে নয়, আপনারা আমার পাশে থাকবেন, আমার সাইডে আপনারা দাঁড়ান। এই ফুসুত কুমারকে আমি বলেছি যখন থেকে শিক্ষা দেবো, অবশ্যই শিক্ষা দেবো। ও এর নামে তার নামে বিভিন্ন রকম বদনাম রটাচ্ছে। যাদের একজন মাস্টারমশাই মানুষ লিটন বিশ্বাস, তার নামেও অপপ্রচার চালাচ্ছে। সে যথেষ্ট একজন ভদ্রলোক মানুষ, তার ছেলে একজন ডাক্তার, সে একজন স্কুলের হেডমাস্টার। আমি জানি না একজন হাই স্কুলের হেডমাস্টারের বেতন কত, সিনিয়র হেডমাস্টার মোটে না হলেও আমি মনে করি যে 1 লাখ টাকা ক্রস হয়ে গেছে। তার এই সমস্ত তোমার ওই CAA করে টাকা নেওয়ার মতো দুর্দিন লিটন বিশ্বাসের আসেনি। তো এই ফুসুত কুমারকে আমরা শিক্ষা দেবো যে লিটন মাস্টারকে কেন সে এই ধরনের মন্তব্য করলো। উনি যদি জবাব না দিতে পারে, ওনার জবাব যেভাবে দিলে উনি খুশি হয়, ওনার জবাবটা সেইভাবেই দেব। আর ও যে সমস্ত মানুষের কাছ থেকে টাকা পয়সা খেয়ে মুখ দেখাচ্ছে, যে সমস্ত মানুষের কাছ থেকে টাকা পয়সা খেয়ে মুখ দেখাচ্ছে, এই সমস্ত মানুষগুলোকে আমরা চিহ্নিত করব। আরও একটা জিনিস আমরা চিহ্নিত করব, সেটা হচ্ছে ওই ফুসুত কুমারের যারা পূর্ববঙ্গে যে সমস্ত মানুষগুলো থেকে গেছে ওর রিলেটেড, তারা তো 24-এর ভিতর ঢুকতে পারেনি, আমি জানি। তারাও খুব শীঘ্রই এদেশে পার হবে, সে খবরও আমরা জানি। তারা আসুক। যে ফুসুত কুমার 24-এর পরে আসার পর তার বংশধরদের কিভাবে রক্ষা করে, কিন্তু ফুসুত কুমার রক্ষা করতে পারবে না জানি, কিন্তু তার পরিবারের যারা এখন আসবে তাদের দায়িত্ব আমরা নেব এবং আমরা নিয়ে তাদেরকে এখানে থাকার ব্যবস্থা করে দেব। এই কথা আমি আপনাদের সামনে দিলাম, কারণ ওর পরিবারের ওই মানুষগুলো যারা বাংলাদেশে আছে, ওর বংশের মানুষগুলো, ওর মতো তো গোমূর্খ না। ও ভেবেছে কোথা থেকে কীভাবে আসলে একখানা সার্টিফিকেট জোগাড় করেছিল। আপনারা শুনুন, আপনাদের বলি, আমার বাপ ঠাকুর দাদার কথা শোনা, সেটা হচ্ছে এই 72-এ পাস মাধ্যমিক, মানে 71-এ মুক্তিযোদ্ধার সময় পরীক্ষা দিয়েছিল যারা মাধ্যমিক, মানে বাংলাদেশে বলে এসএসসি, তো ও হয়তো ওই সময় মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, যারা এসএসসি বলে বাংলাদেশে মাধ্যমিক। তখন ওই 72-এ সবাই এক লাগাড়ে 100 জনের মধ্যে 100 জনই পাস। সেই 72-এ পাশিয়ে এই ফুসুত কুমার, এই 72-এ পাশিয়ে এই ফুসুত কুমারের শিক্ষা কতটুকু হতে পারে এটা আমরা জানি। আমরা বাংলাদেশি মানুষ, বাংলা আমাদের ভাষা, মায়ের ভাষা।
ও যে বাংলা পালিশ করছে, বাংলা পালিশ করে করে বলছে, হ্যাঁ, ও ধরনের পালিশের বাংলা আমরাও জানি। কোন কোন পালিশ দিলে ফুসুত কুমার শক্ত হয় আর জব্দ হয় তা ভালো করে জানি। এই ফুসুত কুমারের পক্ষে কিছু মানুষ একটু আমার এও লেখালেখি করেছিল, হ্যাঁ, তো সেই মানুষগুলোর আইডেন্টিফাই করেছি। আমি বিশেষ কাজে একটু দিল্লিতে আছি, চলে আসবো দুদিনের মধ্যে। ফুসুত কুমার আর আমি ছাড়ছি না। লিটন স্যারের নামে যখন তুমি বদমাইশি কথাবার্তা শুরু করেছো, আর তোমাকে ছাড়ছি না। আরে আমাকে যা পারিস বল না তুই, তুই তো দুই পয়সা সন্ন্যাসী না বৈরাগী, মানে আমি দু পয়সা দিয়ে গুনি না। তার কারণ আমার এক মানে লিডার আমাকে বলেছিল, আমি বলেছিলাম এই সমস্ত মূর্খ অশিক্ষিত, এরা লেখাপড়া জানে না, এরা লোককে অপমান করে, এরা লোককে আবল তাবল কথাবার্তা বলে, এদের কেন তুমি হচ্ছে এই আমাদের সাথে রাখো। তা আমার ওই লিডার আমার বলেছিল, আরে মনে কর যে কোনো একজন শিক্ষিত মানুষ সে যদি অপকর্ম করে, সে যদি একটু আবল তাবল কাজ করে, তাহলে আমরা তো একজন শিক্ষিত, আমরা ওই চড় মারতে পারি না। তাই দুই একজন এমন মানুষ সাথে রাখতে হয় যে ওর গালে কষে একটা যাতে চড় মারতে পারে, বিচার বিবেচনা না করে। তা আমি অশিক্ষিত ওই সমস্ত ফুসুত কুমারদের জন্যে, ওই সমস্ত ফুসুত কুমারদের জন্য আমি অশিক্ষিত। কি করতে হয় আমি জানি। ভাই ফুসুত কুমার, আমারে ওই জেল, ওই অমুক তমুক ওই সমস্ত দেখে কিন্তু আমারে থামানো যাবে না। আমি কিন্তু ওই সমস্ত ভয়টয় পাই না। আমার আগেও কেউ নেই, পিছনেও কেউ নেই, আমি এক যাযাবর। যদি তুমি ফুসুত কুমার মনের ভুলে কোনো কায়দায় আমার মনে করো যে ভিতরে দিয়ে দিলে, আমি খাবো দাবো, নিশ্চিন্তে ঘুমাবো। কিন্তু আমার ওই নিশ্চিন্ত ঘুম যেদিন ভেঙে যাবে, এই ঘুমান্ত বাঘ, সেদিন তোমার যে কি অবস্থা করবে, তোমার 14 পুরুষ পর্যন্ত মনে রাখবে যে আমি কি জিনিস। বুঝেছো ফুসুত কুমার? লিটন স্যারের নামে যদি আর একটা দিন আমি বাজে কথা শুনি ফুসুত কুমার তোমার মুখ দিয়ে, মুখে আর জবান বেরোবে না, মুখের কথা বেরোবে না, মুখের ভাষা বেরোবে না। তুমি আমার গুরু কবি, আমার গুরু কবি, প্রাণের গুরু কবি অসীম সরকারকে নিয়েও তুমি আর তোমার এক বান্দর আছে নাচানাচি করতেছে খুব, ও বান্দরের গলায় আমি দড়ি পরাবো, পরে সারা পশ্চিমবাংলায় ওরে দিয়ে আমি খেলা দেখাবো। হ্যাঁ, ছাড়বো না। আমার গুরু কবি অসীম সরকারকে নিয়ে ফুসুত কুমার যদি তুমি আজে বাজে কথা বলেছ, তোমার রক্ষে নেই। আমাদের অন্তত 5 কোটি বাংলাদেশ থেকে আগত হিন্দুদের আইকন আমার গুরু কবি অসীম সরকার। আর এখন আমাদের এই যে CAA নিয়ে সারা রাজ্য তথা রাজ্যের বাইরে যে মানুষটা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছে, সেই লিটন বিশ্বাসের নামে যখন তুমি আজে বাজে কথা বলেছ, তোমাকে ছাড়া নেই। কোন ওই দাঁড়িয়ে আমির আর তুমি ফুসুত কুমার, তোমরা দুইজন যে তাল কল শুরু করেছো, আমিও কম ছাড়ার পাত্র নই, আমিও দেখে নেব। আসি দিল্লির থেকে ফিরি, দেখি তোমার কত বড় হিম্মত, তুমি এই বাজে কথাবার্তাগুলো তুমি লিটন স্যারের নামে করেছো। লিটন স্যারের নামে যখন তুমি এই আজে বাজে কথা বলেছো, প্রাথমিকভাবে তোমার নামে মানহানির মামলাটা করব। এটা হচ্ছে আইনের পথ, আইনের পথ ধরে আগে হাঁটি। আরে জীবন তো দুই দিনের, দুই দিনের জীবন, অত ভয় টয় পাইনি ফুসুত কুমার। তোমার বায়োডাটা নিয়েছি, তুমি আমারও নেও, যে তোমার মতো 2 মাসে 3 মাসে মানুষের ভয় আমি পাই কিনা। মনে হয় না তোমার জেলার কেউ বলবে। তো যাই হোক তোমার, আমি খুব শীঘ্রই ফিরছি এবং লিটন sir এবং আমার প্রাণের গুরুকবি অসীম সরকারের নামে তুমি বা তোমার গণ, তোমরা যে সমস্ত অপপ্রচার চালাচ্ছ, এর জন্য ফল ভালো অপেক্ষা করছে না তোমাদের জন্যে, এটা আমি বলে দিলাম। পরিশেষে আমি আমার বাংলাদেশ থেকে আসা সর্বনিম্ন 5 কোটি উদ্বাস্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, ফরাসি যারা এসেছেন তাদেরকে করজোড়ে অনুরোধ করব, আপনারা এই ফুসুত কুমার আর কোন ধাড়িয়ালা আমির এরা কি বলছে এ সমস্ত আপনারা শুনবেন না। এই ভারতের সরকার, মহা অনুভবতার সরকার আমাদের যে সুন্দর একটা সুযোগ দিয়েছে, আমরা এই সুযোগটাকে আমরা ব্যবহার করব, আমরা CAA-তে আবেদন করব। আমি আমার ফোন নাম্বারটা আমি আপনাদের শেয়ার করছি। আমার ফোন নাম্বার 9804682324। আমি দেবপ্রসাদ, 9804682324। এবং জোর করে আজকে আর একটা কথা আমি বলছি, আপনারা মধ্যমগ্রাম চৌমাথায় বসুনগর 1 নম্বর গেট দিয়ে আপনারা চলে আসবেন। লোকনাথ বাবার মন্দির, ওর উল্টো দিকে একটা গলি, ওই গলিতে দীপঙ্কর রায়ের বাড়ি, ওখানে আপনারা আসবেন। আমি এতদিন বলিনি যে আমি থাকবো, আমি নিজে থেকে আপনাদের অ্যাপ্লিকেশন করাবো। কোনো ফুসুত কুমারের যদি যোগ্যতা থাকে, ওর বাপের 14 পুরুষের যদি যোগ্যতা থাকে, ওরা যেন বন্ধ করে, আমি নিজে থাকবো, থেকে আমি আপনাদের অ্যাপ্লিকেশন করাবো, আমি আপনাদের কথা দিলাম। তো আপনারা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি আপনারা শেয়ার করে আমাদের যত উদ্বাস্তু মানুষ আছে সবার কাছে পৌঁছাই দেবেন। এক ডাক দিলে যেন আমার এই ভারতের যত উদ্বাস্তু মানুষ আছেন সবাই আপনারা ঝাঁপিয়ে পড়বেন। আমাদের বিরুদ্ধে প্রচুর একটা চক্রান্ত চলছে এই ফুসুত কুমার এবং ওই কিছু ওই আমির ফকির যারা রাস্তাঘাটে ওই বাদরামি করে বেড়াচ্ছে, এরা কিন্তু আমাদের নামে অপপ্রচার চালাচ্ছে, এরা আমাদের বিরুদ্ধে এরা আমরা একটা ষড়যন্ত্র চালাচ্ছে। আপনারা দেখবেন যে এরা হয় আমাদের মেরে দেওয়ার চেষ্টা করবে, তা না হলে এরা আমাদের হ্যারাসমেন্ট করার চেষ্টা করবে। যদি দেখেন যে কোনো ধরনের কোনো কিছু ওরা করার চেষ্টা করে, আপনারা হাজার হাজার মানুষ আপনারা পথে নামবেন এই ফুসুত কুমারদের বিরুদ্ধে। আর যদি বেঁচে থাকি অবশ্যই ওরা যেখানেই পাঠাক ফিরে এসে দেখা হবে। সেদিন বিড়ালের মতো ম্যাও ম্যাও করে না, বাঘের মতোই দাঁড়াবো ওই ফুসুত কুমারদের বিরুদ্ধে। তো আপনারা ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সারা দেশের মানুষকে জানিয়ে দিন যে আমাদের উদ্বাস্তু মানুষদের স্বার্থ রক্ষার জন্যে আমরা জীবন দিতে প্রস্তুত। হাজার হাজার ছেলেরা, হাজার হাজার মেয়েরা, হাজার হাজার মায়েরা তারা প্রস্তুত। আমাদের অধিকার আমরা আদায় করার লক্ষ্যে আমরা মাঠে থাকব। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে একটা ফোন নাম্বার বলে দিচ্ছি, দীপঙ্কর রায়, মধ্যমগ্রাম চৌমাথা, 9830817535। আরেকবার শুনুন, মধ্যমগ্রাম চৌমাথা, যেখানে CAA application করা হবে, দীপঙ্কর রায়ের বাড়ি, 1 নম্বর Basunagar road, 9830817535। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই কলকাতায় ফিরে।